ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন থেকে একটি বিশাল আকারে সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। সার্কুলারটি প্রকাশিত তারিখ তিন দশ দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। S F D F dot Teletalk dot com B D এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। শুধুমাত্র চারটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। প্রথমে আমি যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে সেটি তুলে ধরব। এই সার্কুলারটির সবচেয়ে বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি মাঠ সংগঠন। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি মাঠ সংগঠন। এখানে বেতন গ্রেড ষোলো অনুযায়ী দেওয়া হবে, পদের সংখ্যা নব্বইটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে আপনার যদি কোনো ধরনের কোনো অভিজ্ঞতা থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন, অভিজ্ঞতা যদি নাও থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারেন যদি ইন্টার কমপ্লিট করেন। এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা উনচল্লিশ বছর। এখানে উল্লেখিত চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, পটুয়াখালী ও লালমনিরহাট যে জেলাগুলো রয়েছে এগুলোর আবেদন করার প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, এখানে উল্লেখিত চার পাঁচটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই চার নাম্বার ক্যাটাগরিতে মাঠ সংগঠন পদের সংখ্যা নব্বইটি, উচ্চ মাধ্যমিক পাশে। এরপর এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ দুই নাম্বার ক্যাটাগরি মাঠ কর্মকর্তা। আমি আবারও বলছি, এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ দুই নাম্বার ক্যাটাগরি মাঠ কর্মকর্তা। এখানে বেতন গ্রেড চোদ্দ, এখানে পদের সংখ্যা পঞ্চাশটি। এখানেও একই যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এখানে আপনি উচ্চ মাধ্যমিক যদি কমপ্লিট করেন তাহলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানেও দিনাজপুর, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, পাবনা ও পটুয়াখালী জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই দুই নাম্বার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না।
এরপর দেখতে পাচ্ছেন এক নাম্বার ক্যাটাগরি আঞ্চলিক ব্যবস্থাপক। এখানে বেতন গ্রেড ছয় অনুযায়ী দেওয়া হবে, পদের সংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি লক্ষ্য করুন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমান ডিগ্রি সহ দারিদ্র্য বিমোচন, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা আট নং গ্রেডের পদে বা বেসরকারি পর্যায়ে ব্যবস্থা সিনিয়র উপজেলা ব্যবস্থাপক সমপর্যায়ে কমপক্ষে সর্বমোট এত বেতনে পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে বয়স সীমা সর্বোচ্চ হচ্ছে চল্লিশ বছর। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই এক নাম্বার ক্যাটাগরিতে। এরপর সর্বশেষ তিন নাম্বার ক্যাটাগরি অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা পাঁচটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সেই সাথে অবশ্যই কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা পাশ করবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানেও কিন্তু আপনি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই তিন নাম্বার ক্যাটাগরিতে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য বয়স সর্বনিম্ন আঠারো হতে হবে। আঠারো বছরের নিচে হলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এখন আমি আবেদন প্রসেসটি আবারও বলে দিব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, এই লিঙ্কটির মাধ্যমেই করতে হবে এবং সে সাথে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় পাঁচ দশ দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা। আপনি চাইলে আজকে থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় উনত্রিশ দশ দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। যেহেতু এই মাসেই আবেদনটি দেওয়া হয়েছে এবং এই মাসের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এখন বলে দিব যে এই সার্কুলারটিতে আপনার আবেদন করতে কত টাকা লাগবে। অবশ্যই আপনি ট্যাবলটিতে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। যেমন এক নাম্বার ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন এখানে টোটাল সাতশত একাশি টাকা ফি লাগবে এবং দুই নাম্বার ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন সেখানে আপনার চারশত ছেচল্লিশ টাকা লাগবে এবং তিন নাম্বার ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেম একই টাকা লাগবে এবং চার নাম্বার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে সেম একই চারশত ছেচল্লিশ টাকা লাগবে। এই হচ্ছে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের যে বড় নিয়োগটি, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় পল্লী ভবন, কারওয়ান বাজার, Dhaka. তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে নক করবেন এবং সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।